আমাদের ছবি টবি আছে?
হ্যাঁ, আছে স্যার।
পরে কিন্তু প্রমাণ থাকবে না যে উচ্ছেদ করছি। প্রমাণ লাগবে।
আচ্ছা, আজকে যে অভিযানটা করছেন, আসলে এটা কিসের ভিত্তিতে করছেন আপনারা?
এটা বাংলাদেশ রেলওয়ের নিজস্ব সম্পত্তি। অবৈধ দখলদাররা এতদিন এখানে অবৈধভাবে দোকানপাট স্থাপন করে ব্যবসা চালিয়ে আসতেছিল। আপনারা জানেন, এই যে এই নতুন রেল স্টেশন সুরক্ষা দেয়াল, ঠিক আছে, এই একটা প্রকল্প হয়েছে। এই প্রকল্পের এটা নিরাপত্তার জন্য আমরা দেয়ালটা করতে পারতেছি না এই দোকানগুলোর কারণে, ঠিক আছে। বহুদিন যাবত আমরা চেষ্টা করে আসতেছি এটা উচ্ছেদের জন্য, আজকে আমরা উচ্ছেদ করে দিচ্ছি। এখানে 12টা স্থাপনা আছে, আবার ভিতরে আছে 17টা স্থাপনা। সব মিলিয়ে মনে করেন প্রায় 40 শতকের মতো জমি আমরা উদ্ধার করার জন্য আজকে এই অভিযান চালাচ্ছি।
এখন কি শুধু বাইরে করবেন নাকি ভিতরেও করবেন?
হ্যাঁ, এখান থেকে করে করে আমরা ভিতরে যাব।
আচ্ছা, এখানে যারা দোকানদার আছে, অভিযোগ করেছে।
ওনারা পুলিশের কিছু কর্মকর্তাকে টাকা দিয়ে এখানে আসলে দোকান করেছে, কয়েকজন নামও বললো।
সেটা আমরা জানবো না। আমরা রেলওয়ের সম্পত্তি ব্যবহার করতে গেলে রেলওয়ের কাছ থেকে লিজ অথবা ব্যবহারের অনুমতি লাগে। তাদের আছে কি না আমরা যখন তদন্তের সময় আসলে তারা কোনো কাগজপত্র দেখাতে পারেনি, এই কারণে আমরা ধরে নিছি এবার তারা অবৈধভাবে আছে এখানে।
এর আগেও তো উচ্ছেদ করা হয়েছিল, কিন্তু তারা তো আবারও দোকান করেছে এখানে। এই দোকানগুলো কিন্তু আগে
না, এই কারণে তখন উচ্ছেদ করা হয়েছিল, তখন আমি ছিলাম না, কিন্তু উচ্ছেদ করার পর তখন ওয়ালটা করতে দেরি হয়েছিল খুব সম্ভবত। এখন এই যে আপনারা জানেন যে এই যে এই পর্যন্ত ওয়াল এসে গেছে, নিরাপত্তা ওয়াল। বাকিটা আমরা সংশ্লিষ্ট যে প্রকৌশল ডিপার্টমেন্ট আছে তাদেরকে জানিয়ে দিয়েছি, তারা যেন অতি দ্রুত আজ এবং কালকের মধ্যে এই ওয়ালটা সম্পন্ন করতে পারে।
আচ্ছা, এই যে ওয়ালটা, যে ওয়ালটা করেছেন, এটা তো এদিকে বাঁকা হয়ে আছে, তাইলে এটা কি করবেন?
না, এই দোকানগুলোর কারণে বাঁকা হয়েছে, এটা সোজা হয়ে যাবে।
হ্যালো। আর তো ভাই, দেখুন পিছনে।